তিরিশ টাকা নিয়ে রওনা দিয়া গেছিলেন উনি, এখন তার আন্ডারে চাকরি করে প্রায় ছয় সাতশো লোক, বুঝো? এরম লোক তোমরা পাইছো, ভাগ্য ভালো। আরে তোমাদের আত্মীয় স্বজন তো চাকরি করার সুযোগও পাবে। কত আড়াই বছরে কত তেইশ লক্ষের বেশি সে টাকা রুজি করছে।
তেইশ লক্ষ প্লাস।
তার কি গম গম আমার কাছ থেকে ধান গম লিয়া চুরি করার লাগবো? টিয়ার খাবি কে খাইলেও লাগবো? ইটার যোগ্যতা অর্জন করতে হয়, নিজের টাকা খাওয়ান লাগে না। আমেরিকার ডলারটাই না আনন্দ যায় মাটির, আনন্দ যায়নি? ওইটা তোমার কাছে উদাহরণ হিসাবে দিয়া দিলাম। হাজার গেছে, সেন্ট মার্টিন গেছে, কুয়াকাটা গেছে, সন্দ্বীপ গেছে, হাতিয়া গেছে, খুলনা গেছে, চিটাগাং গেছে, বরিশাল গেছে, আমরা পাথরঘাটা গেছি, বামনা গেছি। আমাদের বাংলাদেশের এইদিকে সরো, বাংলাদেশের বেশিরভাগ জায়গা আমরা যাওয়া শেষ। ওই দেন ওই দেন খেরে উন্নতি হয় না, বুঝছেন? ওই দিন ওই দিন মাতে কেন ওই দুটা ওই দিন খেরে আমি নামাই দিই, বুঝছেন আপনি?
এই তোমরা একটু বই যাও কেন সামনে, একটা চেষ্টা করো,
আচ্ছা ভাই,
হুম
দেখা যায় না।
এরা মুখ আপনারা দূর যান প্লিজ,
আপনারা একটু বইয়ে দেন
ভিডিও পিছন থেকে করে ওই দেন
আপনারা সামন না প্লিজ, ভিডিও করুন, এরা সবাই চেহারা দেখতে ভাই, আপনারা এ ভাই, এরা তো খেলোয়াড়ের চেহারা না দেখলই তো না ভাই, সাইডে যাও।
মায়া, নাহলে দেখা যায় না। বইয়ে যাও কেন?
কারা কারা ক্যাম্পে থাকো? ক্যাম্পে কয়জন হাত তুলো?
এক দুই তিন চার পাঁচজন।
এক দুই তিন চার পাঁচ, পাঁচজন ক্যাম্পে থাকো, সবই বাইরের। ক্যাম্পে অনেক গরম না? কারেন্ট ফ্যান আছে? ফ্যান আছে? এরা খায় কিভাবে? নিজস্ব। এখন আমি ফুটবলের সময় দিতে পারি না, আমার মাঠে খেলতে হয়, এমপিগিরি করতে হয়, ব্যারিস্টারি করতে হয়, এই জন্য আগের মতো আইতে পারি না। এখন তোমরা কি আসলে প্রকৃত অর্থে ফুটবল খেলতে চাও? তোমরা যদি প্রকৃত অর্থে ফুটবল খেলতে চাও, কালকে মাধবপুরে আমাদের ট্রায়াল হবে, মাধবপুর স্টেডিয়ামে। এখান থেকে আর দশজন প্লেয়ার আমরা বাছাই করবো, চুনারঘাট থেকে দশজন প্লেয়ার, আর সারা হবিগঞ্জ থেকে অন্যান্য উপজেলা থেকে আরো বিশ জন, মোট চল্লিশ জন। চল্লিশ জন প্লেয়ারের জন্য আমরা ক্যাম্পের ব্যবস্থা করতেছি। তিনজন কোচ আসবে, কোচ ব্যবস্থা করবে। এখানে তোমাদের ভাগ্য ভালো, আমি এমপি হওয়াতে আমার যার সাথে যিনি উপস্থিত আছেন আমাদের ফরিদ ভাই, তোমরা যারা মাধবপুরের চিনবাই, ওনার বাড়ি হইল গিয়া বুল্লা। উনি আল্লাহ তারে সম্মানিত করছে, আল্লাহ তারে ধন সম্পদ দিছে, সবাই কম বেশ দিছে, কিন্তু একটা ভালো লোকের হাতে সম্পদ দিছে আমাদের ফরিদ ভাই। এখানে আমাদের কোচ আছে, প্রেসিডেন্ট সেক্রেটারি আছে, ম্যানেজার আছে। আমি তোমাদের জন্য তোমাদের যা যেটা লাগে, চা বাগানের যারা আছো তোমরা সমস্যা কি? তোমরা কি রেগুলার আসো? গাড়ি যায়, সিএনজি যায়? তোমাদেরকে আনতে সিএনজি যায় কিনা? টমটম যায়? আর বাইরে যারা আসো কই হাত তুলো আবার।
এরার এক মাসের খাবার বিলটা আমাদের কাছ থেকে দেওয়া হবে আগামী, যেহেতু গরম পড়ছে, এই এক মাসের বিল তোমরা দিবা, ঠিক আছে? আচ্ছা কইতেছি, এখন আমাদের যে চেয়ারম্যান সোহাগ, আর এরা একটা ব্যবসা করছিল, ব্যবসা কইরা প্রথমবারের মতো ব্যবসা কইরা চোদ্দ হাজার টাকা লাভ হয়েছে। কত হয়েছে? কত হয়েছে লাভ?
কিছু হাজার টাকা ঘুরাইয়া বিশ হাজার নিব।
এরা এরা সিদ্ধান্ত নিছে যে এই লাভ চোদ্দ হাজারের সাথে ছয় হাজার টাকা যোগ করিয়া তোমাদের একাডেমির প্লেয়ারের জন্য বিশ বিশ হাজার টাকা বরাদ্দ দিবে।
বিশ হাজার।
হাততালি দেওয়া যায় না? বিশ হাজার টাকা বরাদ্দ দিলে তোমরা এখন সিদ্ধান্ত নিবাই, কারো বুট লাগবে, কারো মোজা লাগবে, কারো খাবারের বিল দিতে হবে। আর খেলার পরে কি কি তার ব্যবস্থা আছে?
নি
সোলা সোলা আছে নি? সোলার ব্যবস্থা করো।
কিছু মিষ্টি আনি দিতাম না
না নাই ভাই, এখন ক্যাম্পের ব্যবস্থা করলে ক্যাম্পের জন্য যা টাকা পয়সা লাগে, এই এক মাস যে ক্যাম্প থাকবাই পুরা সব খরচ ফ্রি, টাকা, খাওয়া, আটা, চলা, শরীর যে তেল মারবা এটাও ফ্রি। এবারে যে বরফের দিকটা আমাইবাই, যে বরফের ভিতরে যে আমাইবা এটাও ফ্রি, আমি ব্যবস্থা করবো। তোমরা আমারে চিনোনি? আমার জীবনে আমি আমার ছেলে আর তোমরা ছেলের মধ্যে আমি কোনো পার্থক্য দেখি না। আমরা বাসার যারা থাকে এরারও আমার ছেলের মতো আমি বড় করতেছি। আমি কতদিন বাঁচবো তাও জানি না। সারা দেশে আমার শত্রু, খোঁজেন আমার শত্রু খেরে, কারণ আমি সত্যের পথে চলি, আমি দুর্নীতির বিরুদ্ধে কথা বলি। আমাদের দুইজন, তোমরা কি জানো যে বিকেএসপিতে চান্স পাইছে? জানো নি? আশা করি এরা জীবন জীবনে আর ফিসিতে সাউন্ড লাগতো না। আরো দুই তিনজন অলরেডি দেখাতে গেছে, ট্রায়াল দিয়েছে, ষাটজন অলরেডি গেছে আজকে, আজকে গেছে ষাটজন আবাহনী বা বিভিন্ন টিমে। আমার একটা বিষয়, অল্প সময় আমাদের এখান থেকে আরো প্লেয়ার যাবে। তো তোমাদের জন্য আমি একটা কথা বলি, তোমাদের আর কেউ আছে কিনা জানি না, কারো বাপ আছে, কারো বাপ মা নাই, কারো বাপ নাই, কারো হয়তো বাপ মা কেউ নাই, কিন্তু একটা জিনিস মনে রাখো, তোমাদের জন্য তোমাদের এমপি ব্যারিস্টার সুমন আছে। আমি তোমাদেরকে কখনো আমার ছেলের থেকে যে কষ্ট এর চেয়ে বেশি কষ্টে তোমরা থাকবা।
সাবাস।
আর হইল গিয়া কালকে থেকে রেগুলার মাঠে আসবা। আর সিনিয়র টিম, আমি একটা জিনিস বইলা দিই, খেলা কিন্তু ব্রেইনে আর নাই, এরার কিন্তু ব্রেইনে খেলা নাই, সব এরা শরীর দিয়ে এখনো খেলতে চায়, এটা কোনো খেলা না। এই ব্যাপারে কোচ আমি আপনাকে বলবো যে আপনি এদের ব্রেইন ব্রেইন স্টর্ম করেন, নাইলে কোনো লাভ হবে না। আমি এখন আমাদের ফরিদ ভাই, উনি তোমাদের উদ্দেশ্যে দুই চার কথা বলবেন, ফরিদ ভাইরে অনুরোধ করতেছি। ও আর এখানে আমাদের এখানে তোমরা তো তারে চিনো কিনা, রায়হান চিনোনি? চিনোনি রে বাগানে এরা চিনোনি? সে হইল গিয়া আমাদের এইবার উপজেলা চেয়ারম্যান প্রার্থী। সে আমারে কথা দিছে যে সে যদি নির্বাচিত হয় তাহলে ফুটবলের জন্য যা যা করা লাগে উপজেলা পর্যায়ে সে করবে।
তোমরা তার জন্য দোয়া করবাই ফুটবলের স্বার্থে। সে যেহেতু কথা দিছে ফুটবলের জন্য যা যা করা লাগে করবে, ফুটবলের স্বার্থে তোমরা তার জন্য দোয়া করবাই। আর ওই লোকে ফরিদ ভাই, এখন শেষ করে আমরা যাইমি গিয়া। দুই চার কথা। ফরিদ ভাই অত্যন্ত ভালো মানুষ, তোমাদেরকে সে কিভাবে এই অল্প টাকা নিয়ে মাধবপুর থেকে ঢাকায় গিয়া জীবনে এত বড় সফল হয়েছে, দুই মিনিটে সে তার গল্পটা বলার জন্য আমি অনুরোধ করতেছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এই যে এমপি সাহেব তোমাদের সামনে দাঁড়ায়া এই কথাগুলি বলছে, তোমরা যে ভালো প্লেয়ার হইতে পারো পৃথিবীর অনেক দেশে যেতে পারবা, গিয়ে খেলতে পারবা। তোমাদের মা বাবা অনেকের আছে অনেকের নাই, আশা করে দিছে খেলার জন্য, খেলা ভালো করে শিখতে হবে। আমি বানেশ্বর, আমার বাড়ি মাধবপুর থানা, তিরিশ টাকা লইয়া ঢাকা শহর গেছি। তিরিশ টাকা লইয়া গেছে, কষ্ট করে আজকে এই পর্যন্ত আসছি। আল্লাহর রহমতে আমার চার পাঁচটা প্রতিষ্ঠান আল্লাহ করে দিয়েছে, ছয় সাতশো লোক আমার প্রতিষ্ঠানে কাজ করে। তা তোমরাও এরকমভাবে পরিশ্রম করে খেলতে হবে, ব্রেন খাটাইয়া খেলতে হবে, তোমরা বড় হইতে হবে। আজকে এমপি সাহেব অনেক পরিশ্রম করে আজকে এই পর্যায়ে আসছে। তা তোমরা যে পরিশ্রম করে পরিশ্রমের ফসল আল্লাহ তাআলা দিবে। আর এ তোমাদের এই খেলাধুলার জন্য এই যে আমাদের চেয়ারম্যান সাহেব যে আল্লাহ ফাঁস করা, উনিও অনেক কিছু করবে। আমিও হন আজকা ওনারা বিশ হাজার টাকা দেবো, আমিও দশ হাজার টাকা দিয়ে এটা আমি শরিক হইতে চাই।
Thank you, thank you,
হ্যাঁ, তোমরা সুন্দর করে ভালো করে খেলতে হবে, আমাদের এমপি সাহেবের সুনাম বজায় আনতে হবে, আমাদের চুনারুঘাটের সুনাম বজায় আনতে হবে।
thank you,
আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
thank you. বুঝছো তো, তিরিশ টাকা নিয়ে রওনা দিয়া গেছিলেন উনি, এখন তার আন্ডারে চাকরি করে প্রায় ছয় সাতশো লোক। বুঝো, এরম লোক তোমরা পাইছো, ভাগ্য ভালো। আরে তোমাদের আত্মীয় স্বজন তো চাকরি করার সুযোগও পাবে। আর আমি এমপি হিসাবে চাইতেছি যে চুনারুঘাট মাধবপুরে আমাদের কোনো ছেলে কাজ ছাড়া থাকবে না, সবাই আমি প্রফেশনাল বা পেশার ব্যবস্থা করতেছি। আমার প্ল্যান হইল গিয়া আরো খালি দেখো, মাত্র তিন মাস হয়েছে এমপি হয়েছে, দেখো আর কি কি খেলা আইতাছে সামনে। সামনে এটা বার্সেলোনার তাল ধরবো, কারো কারো হাতে ফুটবল থাকবো, কারো কারো হাতে কম্পিউটার থাকবো, আমেরিকান সিলিকন সিলিকন ভ্যালির মতো অবস্থা হইব যে আমি ফ্রিল্যান্সিং, কম্পিউটার, মোবাইল। তুমি দেখো আজকে আমরা শাকির মাহমুদের এক ফুলা আমারে দেয়া রাসেল আসেনি রে, ওই এখানে রাসেল, এর বাড়ি শাকির মাহমুদ, শাকির মাহমুদ বাড়ি।
ইয়ে থাকবো।
এর আজকে একটা মোটরসাইকেল কিনছে দুই লাখ আশি হাজার দেয়া। কত? এ আমারে দিয়া মোটরসাইকেলটা উদ্বোধন করাইছে। এই টাকাটা কই থেকে রুজি করছে জানো? ফেসবুকে আমরার বক্তব্য দিয়া গত এক মাসে কত রুজি করছ?
এক এক মাস দেড় মাসে প্রায় তিন লক্ষ টাকার মতো।
হ্যাঁ, দেড় মাসে কত? তিন লাখ টাকা খালি ফেসবুক থেকে করছে। আর তুমি তো আর দিনই মোবাইল লিয়া ঘুরো, কত টাকা রুজি করো? হ্যাঁ,
টোটাল আড়াই বছরে টোটাল আড়াই বছরে তেইশ লক্ষ তেইশ লক্ষ প্লাস।
এক সেকেন্ড, কত? আড়াই বছরে কত? তেইশ লক্ষের বেশি সে টাকা রুজি করছে। তার কি গম গম আমার কাছ থেকে ধান গম লিয়া চুরি করানো লাগবো? টিয়ার খাবিকা খাইলাম লাগবো? ইটার যোগ্যতা অর্জন করতে হয়, নিজের টাকা খাওয়ান লাগে না। আমেরিকার ডলারটাই না আনন্দ যায় মাটির, আনন্দ যায়নি। ওইটা তোমার কাছে উদাহরণ হিসাবে দিয়া দিলাম। এই রাসেল সে একটা উদাহরণ তৈরি করছে যে আমি যে কইছিলাম যে যারা যারা পানি দিয়ে গোসল করে তারা কি বদলায়, আর যারা ঘাম দিয়ে গোসল করে, যারা ঘাম দিয়ে গোসল করে, আমরা চুনারুঘাট মাধবপুরের মানুষ এখন ইতিহাস বদলাইবার সময় আইছি, ঠিক আছে? Thank you. যাও, আর খানি টানি যা যা লাগে চেয়ারম্যান কোচ টোচ আছে তাদের মাধ্যমে আমার সবসময় হয়তো ফাইতায় না, কিন্তু তোমরার জন্য আমার দোয়া রইল। Thank you, thank you.